বন্ধুরা দেখতে পারছো এগুলো কি? তোমরা কি কেউ চিনতে পারছো? যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি যদিও বা নামটি বলে দেব, তো আমি বলার আগে তোমরা যদি কেউ বুঝে যেতে পারো তাহলে অবশ্যই জানিয়ে দিও। তো দেখো সকালবেলা শাকসবজি নিয়ে পুরো মেলা বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। তো বন্ধুরা যেটা মূল কথা সেটাতে যাই, সেটা হচ্ছে এখন হচ্ছে বর্ষাকাল, আর আমরা কিন্তু পুরো এই শাপলা পেয়ে থাকি বিলে, নদীতে, তারপরে পুকুরে, তারপরে বাজারে, সব জায়গাতেই কিন্তু এই শাপলা ফুল পাওয়া যায়। তো আমরা অনেকেই এটার বড়া খেতে জানি না, তবে আমি কিন্তু জানি বা আমার মতো আরও অনেকে রয়েছে, তোমরাও জানো। তো যারা যারা জানো না তাদের জন্য আজকের ভিডিওটি। তো দেখো আমি এই শাপলা ফুলের এবং শাপলার কিভাবে বড়া তৈরি করি সেটাই তোমাদেরকে আজকে বলবো। দেখো আমি কিন্তু বেশ কয়েকটি বড়া ভেজেও নিয়েছি, আর এই বড়াগুলো খেতে কিন্তু অনেক সুন্দর। এগুলো তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারবে, আবার কিন্তু গরম ভাতের সঙ্গেও খেতে পারবে। খুবই টেস্টি ফুল একটি খাবার এবং উপকারী একটি খাবার। আর আমরা কিন্তু অনেকেই এই শাপলা খেতে পছন্দ করি বা শাপলার বড়া খেতেও পছন্দ করি, কিন্তু তৈরি করতে পারি না। তো এটা কিন্তু খুবই সিম্পল, একদমই সহজ, সহজভাবেই আমরা তৈরি করতে পারি। তো দেখো আমি কিন্তু এক এক করে ভেজে ভেজে তুলছি, দেখতেই পারছো। তো তোমরা একসঙ্গে তেল বেশি করে দিয়ে দুটো চারটে পাঁচটাও কিন্তু ভাজতে পারবে। তো চলো কিভাবে শাপলাগুলোকে তৈরি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি শাপলাগুলোকে কেটে সুন্দর একটি মাপ মতো করে নিচ্ছি, আর আমি কিন্তু পুরো শাপলাটাকে একসঙ্গে ছুলে সুন্দর করে ধুয়ে তারপরে কাঠি গুঁজে নিয়েছিলাম। এগুলো কিন্তু নতুন কাঠি, একদমই পুরনো নয়। তো সেই কাঠিগুলো গুঁজে নিয়ে আমি আমার মাপ মতো সুন্দর করে কেটে নিয়েছি। আর যে বেটারটা তোমরা দেখতে পাচ্ছ, এই বেটারের মধ্যে আমরা সাধারণত যে সমস্ত বড়াতে বটারগুলো দিয়ে থাকি সেই একইভাবে আমি বেটারটা তৈরি করেছি। কিছুটা বেসন বা ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, যে যেটাই দিয়ে মিশিয়ে করতে পারো কোনো অসুবিধে নেই। আর না হলে কিছু ডাল ভিজিয়ে ডালেরও সঙ্গেও মিশিয়ে নেওয়া যাবে। তো অন্য অন্য বড়া যেভাবে তৈরি করি ঠিক তেমনি করে একটি সুন্দর বেটার তৈরি করে নিতে হবে। তারপরে এই শাপলা ফুল বা শাপলার যে এইগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা তোমাদের মাপ মতো কেটে নেবে। তো তারপরে এরকম সুন্দর করে তেলের মধ্যে এটাকে ডুবো তেলে একটু ভেজে নেবে। দেখো আমি কিন্তু এক এক করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে ফুল, ফুলগুলোও খেতে কিন্তু অনেক সুন্দর, তোমরা অনুভব করতেই পারছো যে কতটা সুন্দর আর কতটা মুচমুচে। দেখো এই যেরকম থালা ভরে রেখে দিচ্ছি, আর প্রত্যেকেই কিন্তু একটা দুটো করে নিয়ে নিয়ে খাচ্ছে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।